পাঁচ বছরের নাতির দুরন্তপনা দেখে মাথায় রক্ত উঠে যাচ্ছিল অমলবাবুর। এই এটা ভাঙছে তো ওই ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। পড়তে বসার নামগন্ধ নেই। টিভি চলল, খানিক কার্টুন দেখে টিভি বন্ধ করে বাবু ব্যাট বল নিয়ে পড়লেন। অমলবাবু জিজ্ঞেস করে জানলেন শ্যাডো প্র্যাকটিস চলছে। তিন কামরার হাজার বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে এসব সহ্য হয়? বুড়ো বয়সে কোথায় একটু শান্তি পাবেন তা নয়, সারাদিন বাড়িতে দাপাদাপি চলছে। অভি যে কীভাবে ছেলের এই বেয়াদবি সহ্য করে, ছেলের জায়গায় তিনি থাকলে গালে এতক্ষণে পাঁচ আঙুলের ছাপ বসে যেত। অভিকে তো তিনি সেভাবেই মানুষ করেছেন, কঠোর হাতে। কোনো রকম ফালতু আবদারে প্রশ্রয় দেননি। এক সময় অভির মাথায় ক্রিকেট খেলার ভূত চেপেছিল। তিনি নাকি স্কুল টিমে খেলবেন, তারপর ন্যাশনাল, ভবিষ্যতে দেশের জার্সিতে মাঠে নামবেন। বললেই হলো, অত সোজা সব কিছু? পিঠে কটা স্কেল ভেঙেছেন ক্রিকেটের ভূত ছাড়াতে নিজেরও ঠিক মনে নেই। তাছাড়া কথায় কথায় অন্যের ছেলে মেয়ের সঙ্গে তুলনা, উপমা তো লেগেই থাকত। শ্যামল বাবুর ছেলে এখানে চান্স পেল, বাপির ছেলে ক্যাম্পাসিংয়ে মাল্টিন্যাশনাল কোম্পানির ইন্টারভিউ ক্লিয়ার করে এক চান্সে একেবারে সিঙ্গাপুর। কখনো কখনো ছেলেকে উত্তেজিত করতে কাল্পনিক নাম পরিচয়েরও আমদানি করেছেন। তবেই না আজ অভি মোটামুটি প্রতিষ্ঠিত। এখন নিজে বাবা হয়েছিস, কোথায় কঠোর হাতে ছেলেটাকে শাসন করবি, মানুষ হওয়ার সোপান গড়ে দিবি তা নয়, যত সব প্যানপ্যানানি। এখন আবার সে প্যানপ্যানানির পোশাকি নাম হয়েছে বুঝিয়ে বলা। বাবা মাকে ভয় পাওয়ার দরকার নেই, ভালোবাসাতে শিখুক, ভয় না পেলে কোনো দিন সে কি জীবনে নিজের পায়ে দাঁড়াবে? আর রইল বাকি ভালোবাসা। ছেলে ভালোবাসলে কি তোর চারটে হাত পা গজাবে? অনেকক্ষণ থেকে সোফার উপর পা তুলে বসে বাপ ছেলের নাটক দেখছিলেন অমলবাবু। এবার আর সহ্য করতে না পেরে ধীর পায়ে উঠে নাতির নরম কানটা টেনে ধরলেন। বদমাইশি করছিস কেন তখন থেকে? দেখি পড়াশোনায় একদম মন নেই। আমার সামনে বসে অঙ্কগুলো এক্ষুনি কর। একটা কথা শুনতে চাই না, মনে রাখিস তোর বাবা কিন্তু আমার হাতে কম মার খায়নি। উচ্চস্বরে ক্রন্দনরত ছেলেকে সামলাতে সামলাতে বাবার দিকে শীতল চোখে তাকালো অভিজিৎ। ছেলের চোখের ভাষা পড়তে অসুবিধে হলো না।
চুপচাপ ফিরে এসে প্রৌঢ় সোফায় বসলেন। আজ বোধ হয় একটু বাড়াবাড়ি করে ফেলেছেন। না করেই বা উপায় কী? চোখের সামনে এমন বেয়াদবি কতক্ষণ সহ্য করা যায়? এর আগে বৌমা নিয়ম করে সন্ধ্যাবেলা তোতনকে পড়াতে নিয়ে বসত। ছেলে দুরন্ত, কিন্তু বৌমার ধৈর্য ততখানি নয়। ফলে পড়ার চেয়ে বেশি চেঁচামেচি, মারধর হতো। দু একদিন চোখে পড়ার পর অভি নিজের হাতে তোতনকে পড়ানোর দায়িত্ব তুলে নিয়েছে। অমলবাবু অবাক হয়ে দেখলেন, কেক খেতে খেতে তোতন শান্তভাবে টেবিল চেয়ারে বসে অঙ্ক মেলানোর চেষ্টা করছে। গভীর রাতে বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে অভিজিৎ অমলবাবুর ঘরে এলো। সে ভালো করেই জানে বাবা ইনসোমনিয়ার রোগী, কাজেই রাতের পর রাত জেগে তিনি বই পড়েন। ছেলেকে দেখে খানিক চমকালেন অমলবাবু। এত রাতে তিনি তার ঘরে ছেলেকে আশা করেননি। তুমি এত রাত্রে আমার ঘরে কি করছো? কয়েকটা কথা ছিল আপনার সঙ্গে। তোতনের সামনে তখন কথাগুলো বলতে চাইনি। খাটে বসে বলল অভিজিৎ, বেশিক্ষণ টাইম আমি নেব না, তবে কথাগুলো বলা জরুরি, ভীষণ জরুরি। সামান্য থামল সে। দেখুন বাবা, সেই সময় দাঁড়িয়ে আপনি আমাকে যেভাবে মানুষ করেছেন সেটা ঠিক ছিল না ভুল সে তর্কে আমি যাব না। বাবার সিদ্ধান্তকে বিশ্লেষণ করার অধিকার ছেলের নেই, কিন্তু আমি এখন বাবা, তাই একজন দায়িত্বশীল বাবা হিসেবে আমি চাই না ছেলে আমাকে ভয় পাক, আমার সঙ্গে কোনো রকম আলোচনা করার আগে ইতস্তত করুক। এটুকু শুনেই রেগে গেলেন অমলবাবু। তার মানে চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তুমি বলতে চাইছ আমি তোমাকে সঠিকভাবে মানুষ করতে পারিনি? যদি সেদিন কঠোর হাতে শাসন না করতুম তাহলে আজকে যেখানে দাঁড়িয়ে আছো, যে সম্মান সবার কাছে পাচ্ছ, সেখান অবধি পৌঁছতে পারতে তো? হয়তো পারতাম, হয়তো বা পারতাম না। কিন্তু সারা জীবন বাবা মানেই এক রাগী মানুষ যে সন্তানের খুশি নিয়ে ভাবে না, তাকে ভালোবাসে না। মনের গভীরে এই ধারণা অন্তত লালন করতাম না। অনেক পরে বুঝতে পেরেছি আপনি আমার ভালো চাইতেন বলেই এমনটা করতেন। থামল অভিজিৎ। থামলে কেন? বলো, বলো, বাবার বিরুদ্ধে আর কি কি অভিযোগ আছে তোমার? অভিযোগ নয়, আমি শুধু আপনাকে ব্যাপারটা বোঝাতে চেয়েছিলাম। হয়তো সেদিন আপনার সঙ্গে খোলাখুলি আলোচনা করার সাহস পেলে জোর করে অপছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করতে হতো না। শিক্ষাকে বহন করে নয়, বাহন করে জীবনের পথে চলতে পারতাম।
মনে মনে অমলবাবু বললেন, ইউজলেস। মুখে বললেন, তাহলে এতদিন বাদেও তোমার চোখে আমিই দোষী। আমার জন্যই তুমি স্বাধীনভাবে নিজের মতামত জাহির করতে পারোনি। তোমার মতে সন্তানকে তাহলে কিভাবে মানুষ করা উচিত? আগেই আপনাকে বলেছি, একজন সন্তান কোনো দিনই বাবা মায়ের দোষগুণ বিচারের অধিকারী নয়। তারা ঈশ্বর। জন্ম না দিলে এই পৃথিবীর আলো হাওয়া থেকে সে বঞ্চিত থাকত। কিন্তু আমি চাই আমার সন্তান যেন আমায় বাবা হিসেবে ভালোবাসে। শাসন অবশ্যই থাকবে, কিন্তু সে শাসনের মধ্যেও যেন মিশে থাকে ভালোবাসা, তুলনা নয়। শ্রেষ্ঠতার মাপকাঠি হোক তার নিজের মেধা। ভালোবাসা থাকলে আমার সন্তান বলতে ভয় পাবে না তার ইতিহাস পড়তে ভালো লাগে কিংবা সোশ্যাল সায়েন্স। পরিস্থিতির চাপ চিরকাল থাকবে, তার জন্য যেন নিজের ইচ্ছেগুলোর বিসর্জন না দিতে হয়। ভবিষ্যতে যেন তোতন আমার সঙ্গে বন্ধুর মতো সব কিছু নিয়ে আলোচনা করতে পারে, প্রয়োজনে পরামর্শ দিতে পারে, নিতেও পারে। ছোটদের কাছেও বড়রা শেখে, বড়দের কাছেও ছোটরা। সময় বদলায়, বদলায় চিন্তাধারাও। চলার পথে শিক্ষা যেই দিক, সেই তো জীবনের শিক্ষক। বাবা ছেলের সম্পর্ক হোক বন্ধুত্বের, ভরসার। অনেকক্ষণ উঠে চলে গেছে অভিজিৎ। বইটা মুড়ে রেখে চেয়ারে বসে ছেলের কথাগুলোই ভাবছিলেন অমলবাবু। আজ আর পড়া হবে না তার। আজ অভি একটুও ভুল বলেনি। ছেলে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে চিরকাল তিনি সেই চেষ্টা করেছেন। কিন্তু ছেলেকে কাছে টেনে নিয়ে তাকে বুকের মাঝে জড়িয়ে তার সাফল্য ব্যর্থতার সঙ্গী হতে পারেনি। জন্মদাতা পিতাই হয়েছেন তিনি, কিন্তু কোনোদিনই একজন ভালো বাবা হয়ে উঠতে পারেননি। এই ব্যর্থতা একান্তই তার পিতৃসত্তার। কিন্তু তার আত্মজ ভবিষ্যতে একজন ভালো বাবা হবে, তার সন্তানের বাবার প্রতি কোনো অভিযোগ অনুযোগ থাকবে না, এই ভেবেই বুকটা গর্বে ফুলে উঠেছে অমলবাবুর। যতই যাই হোক, অভি তো তার আপন রক্ত।